ওটা কারোর কাম্য নয়। আর যেন কোনোদিন সেরকম ঘটনা না ঘটে জন্য এখন বর্তমান সরকার প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং সচেতন। এবারে নিরাপত্তা ব্যবস্থা ভালো ছিল, পর্যাপ্ত ছিল। পুলিশ ভাইদের দেখছি, সিভিলে দেখছি, প্রশাসন ওনারা 24 ঘন্টা টহল দিয়েছেন।
খালি 2টা 10, খালি 2টা 10,
আর এবার আমাদের বাংলাদেশের 42টা জেলা একসাথে করছে আর 22টা পরে কালকে থেকে, এর জন্য জনসংখ্যার চাপ একটু কম।
2টা 10 খালি গরম কর।
সে কারণে খুব সুন্দরভাবে আমার সাথী ভাইয়েরা সবাই আমলগুলো করতে পারছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও সব সচেষ্ট ছিল।
ওই জোড়া 10, খালি জোড়া 10,
সব মিলায় সার্বিক আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুকরিয়া, খুব ভালো হয়েছে। হ্যাঁ, কোনো পেরেশানি নাই আলহামদুলিল্লাহ। আর আমাদের মনের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, কিন্তু সরকারি সরাসরি।
আসলে একত্ববাদের ব্যাপারে কথা হয়েছে, সমস্ত কিছু আল্লাহ তাআলা থেকেই হয়। মানে শিরক মুক্ত, মানে এই কিনটা আসলে আল্লাহ থেকেই হয়, এই কথার উপরে বারবার বারবার দেওয়া হয়েছে। নামাজটা মানে সঠিকভাবে কিভাবে সাহাবী আজমানরা আমাদের আসলে মডেল, হ্যাঁ, তারা তাদের জিন্দেগি কেমন ছিল এই বিষয়ে অনেক কথা হয়েছে। আল্লাহ আসলে আদর্শটা কি আসলে এ বিষয়ে কথা হয়েছে।
খালি জোড়া 10, খালি জোড়া 10।
হক আর বাতিল সম্পর্কে কথা হয়েছে, বিভিন্ন বিষয়ে কথা হয়েছে। আর দোয়া, সবার জন্যই দোয়া করা হয়েছে, সমস্ত বাংলাদেশের মানুষ যেন এরকম দিনের উপরে আসতে পারে, সফল কাম হয় দুনিয়া এবং আখিরাত তাদের যেন সফল কাম হয়, এ বিষয়ে দোয়া হয়েছে, অনেক কথা হয়েছে। আসলে প্রত্যেকটা মানুষের বিবেককে সজাগ করার জন্যই, সুন্দর করার জন্য। আমরা মুসলমান, মুসলমানের কাজ কি এ বিষয়ে কথা হয়েছে। আসলে আজকে আখেরি মোনাজাত হয়ে গেছে, অনেক বিদেশি মেহমান ছিল, তারা অনেক কথা বলছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ ছিল, হ্যাঁ, পরিবেশে কোনো ঝামেলা হয় নাই, অনেক আরামদায়ক ছিল। এবারে দুই ভাগে ভাগ করছে, 22টা ডিস্ট্রিক্ট মানে পরের পর্বে করছে। আজকে সবাই বের হয়ে যাচ্ছে, আবার সবাই ঢুকবে। আজকে এই 22টা জেলা আবার ঢুকে আজকে থেকে আবার 3 দিন এরকম ইজতেমা হবে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে দোয়া হয়ে গেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।